ওহ, কি এক অসাধারণ ম্যাচের সাক্ষী থাকলাম আমরা। এরকম নেল বাইটিং, টান টান, উত্তেজনাপূর্ণ, রোমাঞ্চকর ম্যাচ বহুত দিন বাদে দেখলাম এই টি টোয়েন্টি ফরম্যাটে, যেখানে আফগানিস্তান আর বাংলাদেশ তাদের গ্রুপ পর্বের অলমোস্ট আর কি লাস্ট ম্যাচে মুখোমুখি হয়েছিল। বাংলাদেশের জন্য এটা এক প্রকার do or die match ছিল। সুপার ফোরের রেসে টিকে থাকতে গেলে তাদেরকে এই ম্যাচে জয় পাওয়া ছাড়া আর কোনো বিকল্প ছিল না। তো এই পার্টিকুলার ম্যাচে বাংলাদেশের ক্যাপ্টেন লিটন দাস টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিলেন, আমাদের সবাইকে রীতিমতো চমকে দিয়ে। তার মূল কারণটাই হচ্ছে আফগানদের ওই রান চেস করার দুর্বলতা, আর যেটা এই ম্যাচেও প্রকটভাবে ফুটে উঠল। তো এই সুযোগটাকে কাজে লাগিয়ে বাংলাদেশের মানে এদিন ওপেনিং জুটিতে আবার একটু বদল এসেছিল। সাইফ হাসানকে দিয়ে এদিন ওপেন করানো হয়েছিল ওই ইমনের পরিবর্তে। প্রথম দু ওভারে কিন্তু বাংলাদেশ খুব একটা মানে সেভাবে সুবিধা করতে না পারলেও ইনিংসের থার্ড ওভার থেকে ওই ফজল হক ফারুকিকে ওই এক ওভারে যে চার চারটা বাউন্ডারি মারলেন ওই তানজিদ তামিম, ওখান থেকেই বলতে গেলে বাংলাদেশ তাদের ইনিংসের ওই পজিটিভ রিদমটা পেয়ে গেল। কিন্তু তার আগে ওই তানজিদ তামিমের এগেনস্ট একটা ক্যাচের অপরচুনিটি ক্রিয়েট করেছিলেন ওই ফজল হক ফারুকি। লাকিলি তিনি ওই জায়গায় ওই ফার্স্ট স্লিপ আর ওই মানে উইকেট কিপারের মাঝখান দিয়ে তার বলটা গলে গেছিলো, কিন্তু ওই পড়ে পাওয়া সুযোগটাকে কাজে লাগিয়ে এরপর তানজিদ তামিম একটা ব্রিলিয়ান্ট ইনিংস ডেলিভার করলেন। ওপেনিং পার্টনারশিপেই বাংলাদেশ ওই জায়গায় মানে তেষট্টি রান তুলে ফেলে, তার মধ্যে পাওয়ার প্লে ছ ওভারটাকে খুব ভালো মতো কাজে লাগিয়ে তারা ওই জায়গাতেই উনষাট তুলে ফেলেছিল। অপরদিকে সাইফ হাসান তিনিও কিন্তু বেশ ভালো মতো কিছু শট নেগোশিয়েট করছিলেন, কিন্তু মানে এই ওপেনিং জুটি ভেঙে দিল ওই জায়গায় রাশিদ খান। ইনিংসের সপ্তম ওভারে বল করতে এসে তার একটা গুগলি পিক করতে না পেরে বড় শট খেলতে গিয়ে ওই জায়গায় সাইফ হাসান পুরোপুরি বোল্ড হয়ে গেছিলেন। তার আগে তিরিশ রানের একটা বেশ কার্যকরী ইনিংস খেলে দিয়ে গেছিলেন। এরপর আসেন ক্যাপ্টেন লিটন দাস। লিটন আর ওই তানজিদ তামিমের মধ্যে সেকেন্ড উইকেট একটা চব্বিশ রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল। দশ ওভার শেষেও বাংলাদেশ খুবই কমফোর্টেবল একটা পজিশনে ছিল, এক উইকেটে সাতাশি ছিল তাদের স্কোরটা। লাস্ট কবে যে তারা প্রথম দশ ওভারে কোনো বড় টিমের এগেনস্ট এরকম ডমিনেটিং স্টার্ট করতে পেরেছিল এটা বোধহয় আমারও ঠিক মনে পড়ছে না। কিন্তু এগারো নম্বর ওভারের ফার্স্ট ডেলিভারিতেই লিটন ওই এক ক্রস খেলতে গিয়ে ওই জায়গায় মানে নূর আহমেদকে একটা সুইপ করতে যান, আর ওখানে বলের লাইনটা মিস করে এলবিডব্লিউ হয়ে যান, ন রান করে তিনি প্যাভিলিয়নে ফেরত চলে যান। আর এরপর বলতে গেলে বাংলাদেশের ইনিংসে কিন্তু আর সেভাবে বড় কোনো পার্টনারশিপ গড়ে ওঠেনি। থার্ড উইকেটটাও পড়তে আর খুব বেশি সময় লাগেনি। ওই জায়গায় তানজিদ তামিম তার মাঝে নিজের ফিফটিটা কমপ্লিট করে নিয়েছিলেন ঠিকই, কিন্তু ওই নূর আহমেদকে লং অফ ক্লিয়ার করে একটা বড় শট খেলতে গিয়ে ওই জায়গায় তিনিও নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন। একশো চারে তিন হয়ে যায় বাংলাদেশের স্কোরটা। এরপর তাওহিদ হৃদয় আর ওই শামীম হোসেন পাটোয়ারির মধ্যে একটা ওই পনেরো বা ষোলো রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল। শামীম পাটোয়ারি কিন্তু মানে রাশিদ খানকে এক ওভারে দুইটা বাউন্ডারি মেরে বেশ ভালো স্টার্ট দেওয়ার ইঙ্গিত দিল। তারপর ওই রাশিদ খানকেই তিনি একটা অ্যাক্রস খেলতে গিয়ে এলবিডব্লিউ হয়ে যান। তো তিনি মাত্র এগারো রান করে প্যাভিলিয়নে ফেরত চলে গেছিলেন। এরপর ওই জাকের আলী অনিক আসেন। জাকের আলী অনিক এসেই কিন্তু তার সেকেন্ড বা থার্ড ডেলিভারিতে একটা মানে পাওয়ার হিটিংয়ে বাউন্ডারি মারলেও তারপর ওই জাকের কিন্তু নিজের ছন্দটা খুব একটা পরবর্তীতে খুঁজে পাননি। অপরদিকে হৃদয় মানে তাকে খেলানো নিয়ে এই ম্যাচে বেশ কন্ট্রোভার্সি হয়েছিল, কারণ তার আগের দুইটা ম্যাচে তিনি যাচ্ছে তাই পারফরমেন্স করেছিলেন, একেবারেই মানে ছন্দে ছিলেন না। কিন্তু হৃদয় আবার এদিন দেখলাম ওই নূর আহমেদকে ওই একটা পার্টিকুলার ওভারে ওই স্লগ সুইপে একটা বিশাল ছক্কা মেরেছিলেন, আর তারপর একটা বাউন্ডারি মেরে তিনি স্ট্রাইক রোটেশনটা এদিন কিন্তু খুব ভালো মতোই করছিলেন। কিন্তু এই হৃদয় খুব একটা সুবিধা করতে পারলেন না ওই আজমাতুল্লাহ ওমরজাইকে। ওই সম্ভবত শেষের দিকে ওই আঠারো বা উনিশ নম্বর ওভারে গিয়ে তিনি একটা বড় শট খেলতে গেলেন, কিন্তু ডিপ এক্সট্রা কাভারে ওই জায়গায় ধরা পড়ে গেলেন। ছাব্বিশ রানের ইনিংসটা তার ওখানেই খতম হয়ে যায়। এরপর শেষ দুই ওভারে কিন্তু বাংলাদেশ মানে খুব একটা বেশি প্রত্যাশিত রান তুলতে পারেনি। লাস্ট দু ওভারে তারা পনেরো রান তুলেছে। এর মধ্যে ওই নুরুল হাসান সোহান তিনি ওই ছ বলে বারো রান করেছিলেন, যেখানে মনে হচ্ছিল বাংলাদেশের স্কোরটা একসময় অনায়াসে ওয়ান এইট্টি প্লাস হয়ে যাবে, সেখানে তারা শেষ করলো পাঁচ উইকেট খুইয়ে একশো চুয়ান্ন। ওই একশো পঞ্চান্ন রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে আফগানিস্তান একদম ইনিংসের ফার্স্ট ডেলিভারিতেই উইকেট খোয়ালো। ওই জায়গায় সেদিকুল্লাহ আতাল, যিনি মানে খুব একটা খারাপ ছন্দে কিন্তু ছিলেন না, এর আগের ম্যাচে একটা ম্যাচ উইনিং হাফ সেঞ্চুরি করেছিলেন, তো তার উইকেটটা একদম প্রথম বলেই তুলে নিল ওই নাসুম আহমেদ। তো তিনি এক ওই যে আর কি প্রথম বলে উইকেটটা এনে দিলেন, ওখানেই কিন্তু বাংলাদেশের জন্য ম্যাচের পুরো টোনটা সেট হয়ে যায়। এরপর নাসুম আহমেদ তার ঠিক নিজের ব্যক্তিগত থার্ড ওভারে মানে ওই ইনিংসের ফিফথ ওভারের ফার্স্ট ডেলিভারিতে তিনি আরও একটা উইকেট তুলে নিয়েছিলেন। আরেক ডেঞ্জারাস ব্যাটার ইব্রাহিম জাদরানকেও তিনি ওই এলবিডব্লিউ ট্র্যাপে ফেলেই আউট করে দেন। আঠারো রানে দুই হয়ে যায় আফগানিস্তানের স্কোরটা। এরপর থার্ড উইকেট একটা তেত্রিশ রানের মতো পার্টনারশিপ গড়ে উঠলেও ওই পাওয়ার প্লে ছ ওভারটা একেবারেই ভালোভাবে কাজে লাগাতে পারেনি আফগানিস্তান। ছ ওভার শেষে তাদের স্কোরটা ছিল মাত্র সাতাশ, তাও আবার দুই দুইটা উইকেট চলে গেছিল। এরপর গুরবাজ তিনি একেবারেই টাচে ছিলেন না রিসেন্ট পাস্টে, তিনি কিন্তু আবার দেখছিলাম এদিন একটু আর কি বাউন্ডারি ওভার বাউন্ডারি নেগোশিয়েট করছিলেন, স্ট্রাইক রোটেশনটা মোটামুটি করছিলেন। কিন্তু ইনিংসের নবম ওভারে ওই রিশাদ হোসেন যখন বল করতে এলেন, একটা চমৎকার টপ স্পিনিং ডেলিভারিতে ওই জায়গায় ওই গুলবাদিন নাইবকে তিনি ট্র্যাপ করলেন, একটা কট অ্যান্ড বলের শিকার হয়ে তিনি প্যাভিলিয়নে ফেরত চলে যান। একান্ন তিন হয়ে গেল ওই জায়গায় আফগানিস্তানের স্কোরটা। আর রিশাদ তার ঠিক ভেরি নেক্সট ওভারে মানে ওই ইনিংসের এগারো নম্বর ওভারে তিনি তুলে নেন আরেক ডেঞ্জারাস ব্যাটার ওই গুরবাজের উইকেটটা। গুরবাজকে অলমোস্ট তিনি সেট ট্র্যাপেই আর কি উইকেটটা তুলেছিলেন আমি বলবো, মানে গুরবাজ তাকে ওই অ্যাক্রস খেলতে গেছিলেন, মানে অফ স্টাম্পের ভেতরে ঢুকে ওই জায়গায় ডিপ স্কোয়ার লেগ ক্লিয়ার করে বড় শটটা খেলতে গেছিলেন, কিন্তু ওইখানেই তিনি ফিল্ডারটাকে সেট করে রেখেছিলেন। আর যার ফলে ওই গুরবাজ একটা ভালো স্টার্ট পেয়ে যাওয়ার পরও ওই পঁয়ত্রিশ রান করে তিনি সম্ভবত যখন প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন, আফগানদের তখন স্কোরটা দেখাচ্ছে ওই চার উইকেটে বাষট্টি। মোহাম্মদ নবী ভালো একটা স্টার্ট দেওয়ার ইঙ্গিত দিলেও তিনি একটা ছক্কাও মেরেছিলেন, কিন্তু মানে তিনিও নিজের ইনিংসটাকে খুব বেশি বড় করতে পারলেন না। ওই তেরো নম্বর ওভারের একদম লাস্ট ডেলিভারিতে ওই মুস্তাফিজুর রহমান একটা চেঞ্জ অফ পেসের ডেলিভারিতে তাকে পুরোপুরি বোল্ড করে দেন। সাতাত্তরে পাঁচ হয়ে গেল আফগানিস্তানের স্কোরটা। কিন্তু এরপর ষষ্ঠ উইকেটে আফগানরা কিন্তু একটা লড়াই করার চেষ্টা করেছিল। ওই জায়গায় আজমাতুল্লাহ ওমরজাই আর করিম জানাতের মধ্যে একটা বত্রিশ রানের ফ্যান্টাস্টিক পার্টনারশিপ গড়ে উঠেছিল। আর এই জুটিতে রান তোলার মূল কাজটাই ওই আজমাতুল্লাহ ওমরজাই করছিলেন। তিনি বেশ চার ছক্কার ফুলঝুরি ছুটিয়ে দিয়েছিলেন বাংলাদেশের বোলারদের উপর দিয়ে। কিন্তু এই পার্টিকুলার পার্টনারশিপটাকে মানে ভাঙন ধরেন ওই one of the experienced campaigner Taskin Ahmed. Outside the off stump একটা চমৎকার চেঞ্জ অফ পেসের ডেলিভারিতে আজমাতুল্লাহ ওমরজাইকে তিনি ট্র্যাপ করলেন, আর তিনি বড় শট খেলতে গিয়ে লিডিং এজের শিকার হয় ওই জায়গায় হাই ক্যাচ দিয়ে ফেললেন। এরপর রাশিদ খান এসে কিন্তু একটা বেশ কম্পন ধরে দিয়েছিল বাংলাদেশের ওভারঅল টিমকে। তিনি যেভাবে আর কি নো লুক শটে একটা চার আর একটা ছক্কা মেরে দিয়েছিলেন ওই মুস্তাফিজকে, তাতে মনে হচ্ছিল রাশিদ খান একাই না ম্যাচটাকে শেষ করে দেয়। পনেরো রানের মতো পার্টনারশিপও গড়ে উঠেছিল ওই রাশিদ খান আর করিম জানাতের মধ্যে। কিন্তু আমার মনে আছে ইনিংসের আঠারো নম্বর ওভারে নাসুম আহমেদ যখন তার স্পেলের লাস্ট ওভারে বল করতে এলেন, ওই পার্টিকুলার ওভারের প্রথম ডেলিভারিতে ওই করিম জানাত যে রান আউটের শিকার হন, ওই জায়গায় একটা মানে চমৎকারভাবে ফিল্ডিং মানে এফোর্টটা দিয়েছিলেন ওই জায়গায় নুরুল হাসান সোহান ওই কাভারে।
আর শুধু তিনি মানে চারটাই বাঁচালেন না, একটা চমৎকার থ্রোতে ওই জায়গায় মানে করিম জানাতকে রান আউট করতে সহায়তা করলেন। আর ওইখান থেকেই বলতে গেলে ম্যাচের মোমেন্টামটা আবারও বাংলাদেশের দিকে শিফট করে যায়। আর তারপরের ওভারে মুস্তাফিজ যখন বল করতে এলেন, তিনি সবচেয়ে ডেঞ্জারাস ব্যাটার মানে ওই পার্টিকুলার টাইমে রাশিদ খানের উইকেটটা তুলে নিয়েছিলেন। আর তার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে তিনি গাজানফারের উইকেটটা তুলে নিয়ে ওইখানেই বলতে গেলে মানে আফগানদের জয়ের যে সামান্য আশাটুকু তখন দেখাচ্ছিল পুরোপুরি আর কি স্তব্ধ করে দিলেন মুস্তাফিজ। আর ওই পেনাল্টিমেট ওভার থেকে তিনি মাত্র পাঁচ রান খরচ করেছিলেন, যে কারণে শেষ ওভারে ওই আফগানিস্তানের জয়ের জন্য প্রয়োজন ছিল ওই বাইশ রানের মতো। তখনই বলতে গেলে ম্যাচের ভাগ্যটা অলমোস্ট লেখা হয়েই গেছিল। আর এই জায়গা থেকে ওই তাসকিন আহমেদ তিনি লাস্ট ওভারে মানে খুবই আনএক্সপেক্টেডলি দুইটা ছক্কা খেয়ে গেছিলেন ওই নূর আহমেদের কাছে, কিন্তু তারপরেও একদম ইনিংসের লাস্ট ডেলিভারিতে তিনি ওই নূর আহমেদকে একটা চেঞ্জ অফ পেসের স্লোয়ার ডেলিভারিতে মানে আউট করে দিল। আমি মনে করি বাংলাদেশ এই জায়গায় কিন্তু আরও একটু বড় ব্যবধানে জয়টা পেতেই পারতো, কারণ এখন নেট রান রেটের ইকুয়েশনটা যেভাবে এখন মানে খুবই মহা গুরুত্বপূর্ণ হয়ে গেছে এই সুপার ফোরে কোয়ালিফাই করার ব্যাপারে, তাতে করে মানে বাংলাদেশ যে শেষ পর্যন্ত আফগানিস্তানকে আট রানে হারিয়েছে, এই আট রানটা কিন্তু অনায়াসে ষোলো বা সতেরো রানের ডিফারেন্সে হতেই পারতো। তারপরে যাই হোক স্টিল বাংলাদেশ এই ম্যাচে জয় পেয়ে তারা ওই সুপার ফোরে ওঠার ওই যে আশাটা তা এখনও প্রবলভাবে জিয়ে রেখেছে। তাহলে এবার প্রশ্ন আসতেই পারে, এই বাংলাদেশ আর আফগানিস্তানের মধ্যেকার এই টান টান রোমাঞ্চকর ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? আজকের ম্যাচে টার্নিং পয়েন্টের দাবিদার কিন্তু অনেকগুলোই হতে পারে। ওই তানজিদ তামিমের ওই বাহান্ন রানের ব্রিলিয়ান্ট ইনিংসটার কথা আপনি টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে তুলে ধরতে পারেন, কিংবা বাংলাদেশের ওপেনিং পার্টনারশিপটাকেও আপনি Turning Point বলতে পারেন। ইভেন মুস্তাফিজুর রহমান ওই উনিশ নম্বর ওভারে বল করতে এসে তিনি যে পরপর দুইটা উইকেট তুলে নিয়েছিলেন, তার মধ্যে ডেঞ্জারাস ওই রাশিদ খানের উইকেটটাও যে তুলে নিয়েছিলেন ইনিংসের সেকেন্ড ডেলিভারিতে, ওইখানেই বলতে গেলে ম্যাচের ভাগ্যটা বাংলাদেশের জন্য অনেকটাই লেখা হয়ে গেছিলো বা পুরোটাই ঝুঁকে গেছিলো তাদের দিকে মোমেন্টামটা। তো ওই উনিশ নম্বর ওভারটাকেও আপনি এই ম্যাচের Turning Point বলতে পারেন। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে ওই আঠারো নম্বর ওভারের ফার্স্ট ডেলিভারিতে ওই কাভারে ফিল্ডিং করা নুরুল হাসান সোহান যেভাবে ব্রিলিয়ান্ট ফিল্ডিংয়ের মাধ্যমে ওই বাউন্ডারিটাকে প্রথমে সেভ করলেন, আর শুধু সেভই করলেন না, আর ওই যে একটা চমৎকার থ্রোতে তিনি যে রান আউটটা আর কি করে দিলেন করিম জানাতকে। করিম জানাতকে যদি ওই জায়গায় আউটটা না করতে পারতো বাংলাদেশ, তাহলে আমি স্টিল বিশ্বাস করি করিম জানাত কিন্তু একার হাতেই ম্যাচটা বের করে দেওয়ার ক্ষমতা রাখতো আফগানিস্তানের হয়ে। তো ওই করিম জানাতের রান আউটটাই আমি মনে করি এই বাংলাদেশ আর আফগানিস্তান ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।